আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new channel Tahmina Akter blogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে ব্লগ করছি, আপনারা দেখতেই পারছেন যে এখানে নাচ চলছে। তো বাড়িতে হচ্ছে আমার চাচাতো বোনের বিয়ে। বিয়ে উপলক্ষে বাড়ির ছেলেমেয়েরা সবাই নাচ করছে। আর এই যে দেখতে পারছেন, এখানে বাড়ির ছেলেরা সবাই নাচ করছে। তো এটা হচ্ছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী নাচ, ধামাইল নাচ। স্পেশালি সিলেটের গ্রামে এই নাচ ছাড়া চলেই না। কোনো বিয়ে হলে গ্রামে খাওয়া দাওয়া সবাই ভুলে যাবে, তবু এই নাচ সবাইকে নাচতে হবে। বাড়ি মেয়ে বউরা প্রত্যেকে এই নাচটা করে। তো এখানে দেখছেন যে বাড়ির ছেলেরা নাচটা করছে, কত সুন্দর করে নাচটা ওনারা করছেন, বোঝা যাচ্ছে না যে ওনারা নাচ পারেন না। এই নাচটা আসলে আমাদের সিলেটের প্রত্যেকেই পারে, কেউ যে না পারে না এটা এমন কিন্তু না। গ্রামে কিন্তু এটা বেশিরভাগ মানুষই কোনো বিয়ে হলে এটা গ্রামে নাচটা হয় আমাদের সিলেটের গ্রামগুলোতে। তো আপনারা দেখতেই থাকুন সিলেটের এই ঐতিহ্যবাহী নাচ, ধামাইল নাচ। দেখতেই তো পারছেন কেমন সুন্দর নাচটা হচ্ছে। সত্যি কথা যদি বলি, আমি কিন্তু নাচটা পারি না। আমি কিন্তু অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমি নাচটা পারিনি। আমার দ্বারা হয় না এই নাচটা। সিলেটের মেয়ে বলে কথা, তাও আমি এই নাচটা পারি না। আমার কিন্তু খুব প্রিয় এই নাচটা, ভীষণ ভালো লাগে এই ধামাইল নাচটা। এক সাইডে কিন্তু মেয়েরা নাচ করছে, মেয়েরা বাড়ির আরেক পাশে নাচ করছে। তো আমি ওইখানটাতে আর যাইনি, যে দেখলাম আগে এই ভিডিওটা করে নেই, তারপর গিয়ে মেয়েদের যে নাচটা আছে ওইটা ভিডিও করব। তো নাচ চলছে, চলতেই থাক, আপনারা দেখুন।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর অবশ্যই বলবেন ভিডিওটি কেমন হয়েছে।